Good morning, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই সকালে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে এই স্নান করলাম, স্নান করে নিয়েছি। আর আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা নেই বাড়িতে। সকালে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। আমি পুজো দিইনি, কারণ শাশুড়ি মা দিয়ে দিয়েছে। আর ওনারা একটু মানে বেড়াতে গেছে, মানে চিড়িয়াখানা। আমাদেরকেও বলছিল যাওয়ার জন্য, কেন আমরা যাইনি। তিশানের একটু শরীরটা খারাপ লাগবে, তারপরে এখানে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হতে পারে, ওর জন্য আমরা যাইনি। আর সোমবার আজকে অফিস ছুটি আছে, আজকে তো ঈদ, সেই জন্য অফিস ছুটি আছে, তাই বাড়িতেই আছি। আর সৌম্য বললো যে আজকে তুমি শাড়ি পরো, অনেকদিন তো শাড়ি পরা হয় না, তাই আজকে শাড়ি পরেছি। আর সৌম্য বলে আমাকে নাকি শাড়ি পরে খুব ভালো লাগে দেখতে, সেই জন্য শাড়ি পরেছি। আর আজকে আমরা দুজন, মা বাবা তো খাবে না বাড়িতে, বাইরে খেয়ে আসবে ওরা। মা বাবারা মিনিমাম সন্ধ্যা হয়ে যাবে হয়তো আসতে ফিরতে, তাই সৌম্য আজকে রান্না করছে। আমি আজকে একটু দেরি হয়ে গেল রান্নাটা, সৌম্য বসাইছে, অন্তত রান্না করছে, ও রান্না খুব ভালো করতে পারে, রান্না করে। আর আমার স্নান টান করে আজ মাথায় শ্যাম্পু করেছি, অনেকদিন শ্যাম্পু করার সময় পাইনি, তাই আজ শ্যাম্পু করেছি। আর সৌম্য আজকে রান্না করছে, কি রান্না করছে দেখি, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কি রান্না করছে সৌম্য, চলুন। এই দেখুন সৌম্য আজকে রান্না করছে। সৌম্য খালি গায়ে আছে বলে ওকে দেখাচ্ছি না, ঠিক আছে, ফ্যান করাচ্ছে, দেখেছেন, ও ফ্যানও করাতে পারে। আর এখানে রান্না করছে হচ্ছে, এসে কি হচ্ছে এটা, কিসের সব ভেজ ডাল?
ডাল। হুম।
এটা হচ্ছে ভেজ ডাল হচ্ছে, ও আচ্ছা, ভেজ ডালই বলে, ঠিক আছে, ভেজ ডাল হচ্ছে এটা।
পেঁপে গাজরের ডাল।
আর এটা হচ্ছে মাছ, এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে কি ঝাল হবে না কি হবে?
আদা রসুন দিয়ে ঝাল।
আদা রসুন বাটা দিয়ে মনে হয় ঝাল করবে। আর এই হচ্ছে মানে আজকে রান্না হবে, কেননা মা বাবা তো বাড়িতে নেই, তাই আজকে এই রান্না হবে। আর রাতে তো বাবা তো শোয়া, আর বাবা রাতে রুটি খায়, তো মা এসে হয়তো রুটি করবে। আর এগুলা এইটুকুই রান্না। আর এখানে আজকে বাইরের আবহাওয়াটা এত সুন্দর, মানে কি বলবো, বেড়াতে গেলেই ভালো হতো, কিন্তু তিশানের জন্যই গেলাম না। মানে কোনো রোদ নেই, সুন্দর মেঘলা মেঘলা আবহাওয়া। সৌম্য তো বলছিল যে গেলে ভালো হতো বেড়াতে, তো দেখুন বাইরেটা মানে কোনো রোদ নেই, মেঘলা মেঘলা আবহাওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর আজকে পরিবেশটা, খুব সুন্দর, ভালো লাগছে। আর হচ্ছে তিশান হচ্ছে স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তিশান এখন ঘুমাচ্ছে। ঠিক আছে, এবারে এই পর্যন্ত ভিডিওটা পরে আসছে। টাটা।